পূর্ব এশিয়ার যে দেশগুলোতে আগে অন ভিসা পাওয়া যেত যখন তখন এখন সেটাও বন্ধ হতে চলেছে হাসব নাকি কারণ আমি বুঝতেছি আজকে ইথিওপিয়ার মতো একটা দেশ আমার ভিসা রিজেক্ট করে দিয়েছে যে দেশে অলরেডি আগে আমি গেছিলাম কিন্তু এবার যখন আমি ভিসা এপ্লাই করছি আমার ভিসা রিজেক্ট করে দিয়েছে এটা কোন ইউরোপের দেশ না আফ্রিকার একটা দেশ স্বপ্ন ছিল ইউনুস ক্ষমতায় আসলে আমেরিকার ভিসা পাওয়া যাবে কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো তেজুড়ে রাজনৈতিক পালাবদলের পর অনেকের স্বপ্ন ছিল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা এলে পশ্চিমা দুনিয়ার দরজা খুলে যাবে সহজেই মিলবে আমেরিকা ও ইউরোপের ভিসা কিন্তু সেই স্বপ্ন যেন এখন দুঃস্বপ্ন পরিণত হয়েছে সাম্প্রতিক আন্তর্জাতিক কূটনৈতিক সিদ্ধান্তে জানা গেছে বাংলাদেশের ভিসা প্রক্রিয়া স্থগিত করেছে বিশ্বের বেশ কয়েকটি উন্নত দেশ শুধু আমেরিকা নয় কানাডা যুক্তরাজ্য অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো আপাতত নতুন ভিসা ইস্যু বন্ধ রেখেছে আরো আশ্চর্যের বিষয় এশিয়া ও আফ্রিকার এখন হলিয়া প্রকাশ করেছে আগে যেসব দেশ সহজেই ভিসা পাওয়া যেত সেগুলো এখন নিরাপত্তা রাজনৈতিক অনিশ্চয়তার অজুহাতে আবেদন স্থগিত রেখেছে বিশ্লেষকদের মতে রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক অনিশ্চয়তার কারণ কারণে বিদেশি রাষ্ট্রগুলো সতর্ক অবস্থানে আছেন তারা বাংলাদেশ স্থিতিশীলতা ফিরে না আসা পর্যন্ত নতুন ভিসা নীতিতে হাত দেবে না বলে জানিয়েছেন অন্যদিকে সাধারণ মানুষ হতাশ অনেকে বলছেন আমরা ভেবেছিলাম ইউনুস এলেই বিদেশের দরজা খুলে যাবে কিন্তু এখন তো বাংলাদেশ থেকেই বের হওয়া মুশকিল প্রশ্ন একটাই যে পরিবর্তনের স্বপ্ন দেখা হয়েছিল তা কি শেষ পর্যন্ত গ্রামেই সীমাবদ্ধ বিষয়টা করে না নিউজ চ্যানেল এগুলো নিয়ে কথা বলে না ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশকে প্রায় বিশটা দেশে অলরেডি বন্ধ করে যেটা আগে না আপনারা অলরেডি এই আরিফকে অলরেডি চেনেন এবং কি তিনি ভাইরাল বাংলাদেশ সময় বিশ্বের অনেক প্রবাসী ভাইরাও আপনারা তাকে চেনেন সে বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় আর তার মুখ থেকে শোনেন পাঁচে আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের পাসপোর্ট এখন বর্তমানে কোন অবস্থানে গেছে এবং বিশ্বে কয়টা রাষ্ট্রে অলরেডি বিশ্ব বন্ধ করে দিয়েছে ঢুকতে দেওয়া হচ্ছে না শুনে আসি তার মুখে জয় বাংলা শ্রমিক বাইবের দৃষ্টি আকর্ষণ করে বলবো সর্বোচ্চ শেয়ার করবেন বাংলার জনগণ দেখুক আর জানুক কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে বিশ্ববাসীর সম্মান করে আর কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে ঘিনা চোখে দেখে যে যেটা এখন ইতিমধ্যে জঙ্গি হিসেবে বাংলাদেশ চিহ্নিত হয়ে গেছে বিশ্বের বুকে দেখতে থাকুন আর দেখুন থাকুন সর্বোচ্চ শেয়ার করবেন শুনতে আসসালামু আসসালাম হাসমু নাকি কারণ বুঝতেছি না আজকে এছোপিয়ার মতো একটা দেশ আমার বিশাল রিজেক্ট করে দিয়েছে যে দেশে অলরেডি একবার আমি গেছিলাম কিন্তু এবার যখন আমি বিষাটা অ্যাপ্লাই করছি আমার বিশাল রিজেক্ট করে দিয়েছে যখন ইউরোপের দেশটা আফ্রিকার একটা দেশ চিন্তা করেন আমার বিশাল করে দিচ্ছে আমার তো ইচ্ছা করতেছি ছিঁড়া বাংলাদেশ করতে দিয়ে ঘুরা সম্ভবই না তারপরে ঘুরতেছি ভাই কারণ বাংলাদেশকে ভালোবাসি এই দেশগুলো এই দোষ আসলে কাদের এটা নিয়ে এখন একটু কথা বলি বর্তমানে পাওয়ারে আছে বা আগে যারা ছিল বা এখন এই যে বর্তমানে যে একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে এই লোক যে কেডা আমি জানি না একটু আগে আমি সার্জ দিয়েছি ভিতরে যে বাংলাদেশের কে দেখলাম যে তহিদ নাম এক ব্যক্তি চিন্তা করেন বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী চিনি না চিনমু কেমনে সে এখন পর্যন্ত কোনো ভালো কাজই করে করেনি যদি করতাম তার কিন্তু অবশ্যই চিনতাম চিন্তা করেন সে যে পররাষ্ট্র উপদেষ্টা লাস্ট ছয় মাসে বাংলাদেশকে বিশটা দেশ বিষাদা বন্ধ করছে এই ব্যক্তি কি কোনো দেশের সাথে মিটিং করছে যদি সে একটা দেশের সাথে মিটিং করতো তাহলে কিন্তু সাথে সাথে যদি বাংলাদেশের মানুষকে বিষয় দিত সে এখন পর্যন্ত এমন কোনো কাজ করছে করে নাই লাস্ট ছয় মাসে বিশটা দেশ বাংলাদেশে বিষা দেওয়া বন্ধ করছে যেগুলো দেখেন যে আফগানিস্তানের পরে তাজাকিস্তান উজবেকিস্তান কীরগিস্তান এখান থেকে চার পাঁচটা দেশ একসাথে বিষাদা বন্ধ করে দিচ্ছে লাওস কম্বোডিয়া এগুলো বিশেষ দেওয়া বন্ধ করে দিচ্ছে তারপর ইন্দোনেশিয়া যেই ইন্দোনেশিয়া আমরা আগে যখন এই যে পররাষ্ট্র আগের উপদেশ গিয়েছিল মন্ত্রী মোমেন তারা বলে হয় থাকতেও আমরা কিন্তু আহ জাস্ট বিমানের টিকিট পারতাম কোনো বিশা লাগতো না ইন্দোনেশিয়া যাইতে পারি কিন্তু বর্তমানে আমরা বিষাই পাই না ইন্দোনেশিয়ার এটা সারা জীবন যাবে ওইটা কোনো বিষয় না কিন্তু সরকার যে আছে সে কি করতেছে বাংলাদেশে যে এয়ারপোর্টে যারা বসে ইমিগ্রেশনে মানে যারা এক্সিট দেয় তারা কি দেখে এক্সিট দেয় মানে এরা কি মানে কি বলবো কারো কি কোনো মানে যারা যে এই কাজ করতেছে দেশের কাজ করতেছেন আপনারা যারা কাজ করতেছেন মানে দুর্নীতি ছাড়া কোন ভালো কাজ কি আপনারা করতেছেন আমি বুঝতেছি না এই নিয়ে পৃথিবীর দেশ ভ্রমণ করবো আর আপনারা যারা ট্রাভেল করারা অনেক আশা মনে করেন আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে বাংলাদেশ দিয়ে ঘুরে যারা আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে তারাও চাইলে দুশো দেশ ভ্রমণ করতে পারবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কোনোদিনই সম্ভব না এই পাসপোর্ট দিয়ে দুশো দেশ ভ্রমণ করা কোনোদিনই সম্ভব না খুবই দুঃখে যারা ফাইটে যেতে আছে কথা বলতেছি আহ আপনি যে পররাষ্ট্র উপদেশটা বর্তমানে আছেন আপনারা চাইলে পারেন সারাদিন আপনারা তো বিভিন্ন দেওয়া যান যে যেটা উপদেশটা আছে দেখলাম যে এই দেয় ওই দেশ যায় খুব আরামে আছে কিন্তু আমরা তো স্বপ্ন দেখি যে পৃথিবীটা ভ্রমণ দেখছি কিন্তু আমরা তো পারি না জায়গা থাকার সত্ত্বেও পারতেছি না আমরা তো বুঝতে ইচ্ছা করেন আমরা বাংলাদেশের নাগরিক আমরা কি মানে বাংলাদেশের জন্ম পাপ করছি নাকি মানে যদি আপনারা ওই জায়গায় না থাকতে পারেন কাজ না করতে পারেন তাহলে বলেন আমাদেরকে বসে লাগলে আমি দুঃখে ফেলেছি হয়তো আমরা মানে কি বলবো ভাই আমার বাসা আমি মানে করতেসেন নাকি আপনার দেশটার ভিতরে বাংলাদেশে পাসপোর্ট মনে করেন সেই দুই সালে সাত সালের সময় ছিল র্যাঙ্কিং ছিল পঞ্চাশ এখন হচ্ছে নব্বই চিন্তা করেন পঁচানব্বই দিনে দিনে খালি আমাদের দেশের অবনতি হইতেছে মানে দেশের উন্নতির কোনো খবর নাই খালি দুর্নীতি আর দুর্নীতি কি করবো ভাই খুব কষ্ট আছি ইচ্ছা করতে পাসপোর্ট এখন চিরা ফালাই দিয়ে বাংলাদেশ চলে আসি সব বন্ধ করে দিই না খালি ঘুমাই যারা তাকে অন্ধের নিয়ে আর পানিতে বন রুটির মতো তারা বাংলাদেশকে এখন বই কিভাবে দেখতেছে সেটা তারা বিশ্বাস করতে চায় না ইতিমধ্যে বাংলাদেশে আমরা 5 আগস্টের পূর্বে কয়েকবার বলা চেষ্টা করছি বোঝানোর চেষ্টা করছি যে বাংলাদেশে বিভিন্ন দেশে অলরেডি বিষয় বন্ধ করে দিচ্ছে বাংলাদেশীদেরকে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এইগুলো বাংলাদেশের বিভিন্ন নিউজ প্রচার হয় না আবার অন্যদিকে доктор সুদী ইউনূসে যারাuslararası মণ্ডলী আছে তারা 5 আগস্টের পর থেকে একের পর এক বিভিন্ন দেশে তারা ঘুরে বেড়াচ্ছে রাষ্ট্রীয় সম্পদ আপনার আমার ট্যাক্সের টাকা যেটা বিগত 54 বছরে বাংলাদেশে কোন সরকার ক্ষমতা থাকার সময় তারা এতটা এতবার তারা বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় নাই বাংলাদেশে প্রয়োজনে বাংলাদেশে সাধারণ জনগণের প্রয়োজনে কিন্তু তিনি 5 আগস্ট পরে ক্ষমতা দায়িত্ব বুঝে পাওয়ার পরবর্তীতে তার নিজের ব্যক্তিগত সরকারি ট্যাক্স তিনি মগুপ করে ফেলছে ট্যাক্স দিবেন না আবার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে সে এখন বিভিন্ন দেশে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে এটাই হচ্ছে ডক্টর यूनिस्ट मैजिक